আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3D dining set আমাদের থেকে আপনি নিশ্চিন্তভাবে নির্ভয়ে আমাদের পণ্যগুলো নিতে পারেন। আমাদের এই পণ্যগুলো আমরা দিচ্ছি 100% গ্যারান্টি সহ। আমাদের এই পণ্যগুলো আপনি এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। পণ্যগুলো হাতে পাওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 150 টাকা। আমাদের এই পণ্যগুলির সাথে আপনি পেয়ে যাবেন কিং সাইজের একটি ডাইনিং, কিং সাইজের একটি ডাইনিং, 7 ফিট 5 ফিট, 60 ইঞ্চি 84 ইঞ্চি কিং সাইজ, এবং থাকছে 6টি চেয়ার কাভার, 6টি চেয়ার কাভার একটি ডাইনিং, মোট 7 পিস। চেয়ার কাভার মাপ হচ্ছে 18 21, 18 21 চেয়ার কাভার 6টি একটি ডাইনিং, 7 পিসের প্যাকেজ মাত্র 1199 টাকা। মাত্র 1199 টাকায় পেয়ে যাচ্ছেন 7 পিসের প্যাকেজ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমাদের পণ্যগুলো হাতে পাওয়ার পরে আপনি আমাদেরকে পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। এবং কেউ যদি ম্যাচিং করে 3D dining সেটের সাথে 3D বিছানার চাদর নিতে চান, তাও নিতে পারবেন। আমাদের কাছে 3D বিছানার চাদরও আছে। 3D বিছানার চাদরের সাথে পেয়ে যাবেন একটি চাদর, দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। কোল বালিশের কাভার থাকবে আমেরিকান সিস্টেম, দুই মাথায় ফুল, এবং বালিশের কাভারে থাকবে চেন সিস্টেম, চেন সিস্টেম বালিশের কাভার। মোট 4 পিসের প্যাকেজ থাকছে মাত্র 1650 টাকা। আমাদের এই ডাইনিং সেটগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই পণ্যগুলো অর্ডার কনফার্মের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।